হচ্ছে আমাদের শিকাগোর যে অ্যাপার্টমেন্ট প্রকল্প আছে, সেখানে একটা অ্যাপার্টমেন্ট দেখতে আসছি। একটা আইডিয়া দিলাম আর কি বাইরের থেকে। এই হচ্ছে মানে অ্যাপার্টমেন্টগুলা যে ঢাকার মতো না, যে একটা একটা, এখানে তিনটা অ্যাপার্টমেন্ট একসাথে, মাঝখানে এরকম বিশাল বিশাল জায়গা ফাঁকা, যার যার জন্য গাড়ির ই করা আছে, জায়গা করা আছে, গাড়ি ই করা। আর ওই যে এই ট্রেন লাইনটা হলো জাস্ট ওই যে ব্লু যে কালার দেখা যাইতেছে রাস্তার ওই সাইডেই ট্রেন, যেটাতে আপনি ডাউন টাউন এবং এয়ারপোর্টে যাইতে পারবেন। খুব সুন্দর জায়গা এই অ্যাপার্টমেন্ট প্রকল্পটা। তো আমরা আজকে দেখবো এই অ্যাপার্টমেন্ট প্রকল্পে একটা অ্যাপার্টমেন্টের দাম কত এবং কি কি সুযোগ সুবিধা আছে। আচ্ছা, আমরা আসছি শিকাগোতে একটা অ্যাপার্টমেন্ট দেখার জন্য, 204। এই হইল এন্ট্রেন্স, আর এন্ট্রেন্সের পরে এই হচ্ছে ডাইনিং রুম, এই হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা খুবই সুন্দর। এটা সেকেন্ড ফ্লোরে, পেন্টিংটা অনেক সুন্দর। আর লিভিং রুমের সাথেই যে সুন্দর একটা বারান্দা, যেখান থেকে আসলে পুরা মানে এখানে একটা অ্যাপার্টমেন্টের তিনটা অ্যাপার্টমেন্ট আছে এরকম বড় বড়। এটা হলো, এটার আগে আরেকটা আছে, এটা সেকেন্ড, এটা হলো থার্ড। আর এক একটা অ্যাপার্টমেন্টের ফ্লোরে পাঁচটা করে ইউনিট, এক, দুই, তিন, চার, পাঁচতলা। তাহলে পাঁচ পাঁচা 25টা ফ্যামিলি থাকে আর কি। আর যার যার পার্কিং আছে পার্সোনাল, আবার গেস্টদের জন্য পার্কিং আছে। বিকালে বারবিকিউ টারবিকিউ করার জন্য জায়গা আছে। পিছে ওই যে পার্কের মতো একটু জায়গা আছে, কিড জোন। আর বাইরের থেকে এই হলো বাসা ইন্সপেকশন করতেছে যে বাসা কোনো কাজ আছে কিনা। এই হলো ড্রয়িং, আর হলো তারপরে বেডরুমে পরে যাই। এটা হলো কিচেন। কিচেনে ইউজ বাসা তো একটু পুরানো, but it's okay, ready to move করার মতো। পানি, এখানে একটা ফ্রিজ আছে, এখানেও একটা মানে ছোট একটা জায়গা আছে খাওয়ার জন্য, সকালে নাস্তা টাস্তা করার জন্য। এখানেও স্লাইডিং জানলা বড়। আর এই পাকের ঘরের সাথে হইল এই বেডরুম, এটা হলো সেকেন্ড নাম্বার বেডরুম। এইখান থেকে পুরা শহরের, শিকাগোর শহরের সবকিছু দেখা যায়। আর এই হইল 1 নাম্বার বেডরুম, সাথে অনেক বড় বড় ক্লোজেট আছে। এই যে ক্লোজেট, এই যে ক্লোজেট। আর এই 1 নাম্বার বেডরুম থেকে বেরোলেই সামনে হলো এই সেকেন্ড, এটা মাস্টার বেড আর কি। মাস্টার বেডটা অনেক বড়, বিশাল, খুবই সুন্দর। ভদ্র মহিলা থাকতো, বোঝা যায় যে খুব। আর এখান থেকেও এই হচ্ছে বাথরুম, ভাইজান দেখতেছে। ওকে, ভাইজান সব চেক করতেছে। তো বাথরুম এখান থেকেও ঢোকা যায়, এখান থেকেও ঢোকা যায়। ডাইনিং টেবিল, ভদ্রলোক দেখতেছে সবকিছু, খুবই সুন্দর। আর নিচে কি কি আছে আমরা নিচে যাইয়া একটু পরে আবার ভিডিও করব। আর এই হলো আরেকটা বাথরুম আর কি, দুইটা বাথরুম, খুব সুন্দর বাথরুমগুলা। হলো বাইরের এই মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, লিফট আছে।
এই যে সোহেলের বাসায় যে এটা।
ও,
আমরা চার
এটা হলো আরেক বাঙালি থাকে এই সাইডে।
এই দুই
আসো। না না, আমি আসতেছি, আসতেছি।
সোহেল বলে আমার বাসাটা দেখে যাবো না।
আর এই তো ফার্স্ট ফ্লোর। হ্যালো, এই সাইড হলো কমিউনিটি রুম আছে পার্টি করার জন্য, এখানেও একটা বাথরুম আছে। আর এগুলো হলো সব মানে কাপড় ধোয়ার জন্য যত ড্রায়ার, ওয়াশার সব এইখানে, এগুলা ফ্রি। বাইরে কেউ আসলে এই বাথরুম ইউজ করতে পারবো। আর একটা জিনিস আছে, সেটা হলো এখানে সবার জন্য এটা আটকানো একটা করে পার্সোনাল স্টোরেজ আছে, যেটা আপনি ইউজ করতে পারবেন, ছোট্ট একটা রুমের মতো। তো এই আর কি।